একটা হাদিয়া দেওয়া হয়েছে তাকে, রেশমি বড় জামা, হাত বড়। ফালাবেসাহু, তিনি সেটা পরলেন। সুম্মা সাল্লা ফিহি, তাতে তিনি সালাত আদায় করলেন। সালাত আদায় করার পরে তিনি ফানাজাহু নাজান শাদীদা, খুব জোরে গাও থেকে খুলে ফেললেন। খুলে ফেলে বললেন, হাযা লা ইয়ানবাগি লিল মুত্তাকিন, এটা পরহেজগার মানুষের জন্য শোভনীয় নয়। প্রথম কথা এই হাদিসের, যে তখন রেশমি পুরুষের জন্য হারাম ছিল না। রেশমি কাপড় পরে তিনি সালাত আদায় করবেন কেন? রেশমি তো পুরুষের জন্য হারাম, সিল্ক কাপড় পুরুষের জন্য হারাম, সিল্ক মখমাল পুরুষের জন্য হারাম, রেশমি পুরুষের জন্য হারাম। রেশমি মহিলারা পরিধান করবে। আল্লাহ রাসূল রেশমি আলখেল্লা পরে সালাত আদায় করলেন কেন? তখন বিষয়টি হারাম ছিল না, এই জন্য। তার শেষ বাক্য হচ্ছে সবার জন্য জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতগুলো কাজকে পরহেজগার মানুষের জন্য মানায় না, সাজে না, এই কথা তিনি বললেন।